আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন পাকা তালের সিজন, আর পাকা তালের রস দিয়ে অনেকে অনেক রকম ভাবে পিঠা তৈরি করে খেয়ে থাকেন। আমার চ্যানেলে এর আগেও আমি তালের কয়েক রকম পিঠার রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে, তবে আজ শেয়ার করছি তালের কাপ কেক। তালের রসের পাউন্ড কেকের রেসিপি এর আগে আমি একবার শেয়ার করেছি, তবে এই ছোট ছোট কাপ কেকগুলো কিন্তু খেতে একটু বেশি মজার হয়ে থাকে। আর এই তালের কেক তৈরি করা কিন্তু একদম সহজ। চলুন তাহলে সম্পূর্ণ রেসিপিটি দেখে নেওয়া যাক। তালের রসের কাপ কেক তৈরি করার জন্য প্রথমে একটা বোলে নিয়ে নিচ্ছি দুইটা নর্মাল টেম্পারেচারে থাকা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেই ক্ষেত্রে 1-1.5 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে এনে নেবেন। এরপরে এই ডিম দুইটাকে আমি কুসুম সহই বিট করতে থাকবো। আর এখানে 1 কাপের মতো চিনি ব্যবহার করব। তো চিনিটা আমি অল্প অল্প করে কয়েকবারে অ্যাড করব আর এভাবে করে বিট করতে থাকব। কিছুক্ষণ বিট করার পরে এই পর্যায়ে হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আপনি চাইলে একটু লেবুর রসও দিতে পারেন। লবণ দিয়ে দিলাম 1/4 চা চামচ, অর্থাৎ সামান্য একটু লবণ দিলেই কিন্তু হবে। এরপরে আমি আবারও বিট করে নিচ্ছি। আজকের কাপ কেকগুলো আমি 1.5 কাপ আটা দিয়ে তৈরি করব, সেই অনুযায়ী আমি এখানে 1 কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনি যদি মিষ্টি আরও বেশি খেতে চান তাহলে একটু বাড়িয়ে দিতে পারেন, তবে তালের রসটা যেহেতু একটু মিষ্টি থাকে তাই আমি এখানে 1 কাপে দিচ্ছি। আর চিনিগুলো কিন্তু বারে বারে অ্যাড করবেন, অল্প অল্প করে দিবেন আর অল্প অল্প করে বিট করে নেবেন। এই কাজটা কিন্তু হ্যান্ড উইস্ক দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র লক্ষ্য রাখতে হবে যেন চিনিগুলো গলে যায়, একটা দানাও যেন অবশিষ্ট না থাকে। চিনি যদি সম্পূর্ণ না গলে সেই ক্ষেত্রে কিন্তু কেক ভালো হয় না বা ফ্লাফি হয় না, তাই অবশ্যই চিনিটা গলে যাওয়া পর্যন্ত বিট করতে থাকবেন। এই পর্যায়ে তালের পাল্প দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের একটু বেশি, অর্থাৎ 1.5 কাপ আটা বা ময়দার জন্য এখানে 0.75 কাপ পরিমাণ তালের রস দিতে পারেন। চাইলে একটু কমিয়েও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আমি 30 সেকেন্ডের জন্য একটু তালের পাল্পটাকেও এই ডিম চিনির সাথে মিশিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ বিট করব না। এগুলোকে মেশানো হয়ে গেলে এইখানে এখন দিয়ে দিতে হবে তেল অথবা ঘি। আপনি চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। তো ঘিটা দিলে কেকের যে স্মেল সেটা খুব সুন্দর হয় আর খেতেও ভালো হয়, টেস্টি হয়। আর যদি ঘি হাতের কাছে না থাকে সেই পর্যায়ে আপনারা সয়াবিন তেলও অ্যাড করতে পারেন। ঘি বা তেল দেওয়ার পরে খুবই সামান্য 30 সেকেন্ডের মতো আমি বিট করে নিলাম। এরপরে কিন্তু এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা চালনার মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ আটা। আপনি চাইলে ময়দাও দিতে পারেন। আর 1.5 কাপ আটার জন্য আমি 1.5 চা চামচ বেকিং পাউডার নিয়েছি আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। অবশ্যই এই উপকরণগুলো একটু চেলে নেবেন। তো আমি এই উপকরণগুলো 3বার চেলে নিব, এতে করে কেকটা ফ্লাফি হবে আর এই যে আটা ময়দার ভিতরে কিন্তু বাতাস ঢুকবে, খুব ভালো হবে কেকটা।
যতবার আপনারা চেলে নেবেন কেকটা কিন্তু ততই সফট হবে। তো একইভাবে আমি পাত্র চেঞ্জ করে করে তিনবারের জন্য চেলে নিচ্ছি। কয়েকবার চেলে নেওয়ার পরে দেখবেন এই আটাগুলো খুবই মসৃণ হচ্ছে, হাত দিয়ে নাড়লে একটু বুঝতে পারবেন, দেখতেই পারছেন নিশ্চয়। তো এখন সেই যে বিট করে রাখা ডিম চিনি এবং তালের মিশ্রণ, সেখানে কিন্তু এই আটার মিশ্রণটা অল্প অল্প করে অ্যাড করবেন। আপনি যদি কেক তৈরির ক্ষেত্রে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অল্প অল্প করে আটা অ্যাড করবেন আর আলতো করে মিশিয়ে নেবেন। এই পর্যায়ে জোরে ফেটাতে যাবেন না। তো আমি একটু একবারেই সবগুলো আটা দিয়ে দিয়েছি, এতে একটু সমস্যা হয়, মিশতে চায় না। তো আপনি অবশ্যই অল্প অল্প করে আটা এখানে অ্যাড করবেন। আর আটা বা ময়দা মেশানোর সময় এভাবে আস্তে করে করে মিশিয়ে নিতে হবে। জোরে জোরে ফেটালে কিন্তু কেকের যে ফোমি ভাব সেটা কমে যাবে। তালের কেকের ব্যাটারটা একটু ঘন বেশি মনে হচ্ছিল, যার কারণে 1 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে আবারও আলতোভাবে মিশিয়ে নিচ্ছি, আর এটার ঘনত্বটা ঠিক এরকম হবে, দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে। তো আপনার এই কেকের ব্যাটারটা যদি বেশি ঘন হয় সে পর্যায়ে অল্প অল্প করে দুধ দিতে পারেন, আর যদি এরকম পাতলাই হয় তাহলে আর দুধ দেওয়ার প্রয়োজন নেই। আর আমি কেকগুলো এরকম ওয়ান টাইম চায়ের কাপগুলো ব্যবহার করব। আমি যে পরিমাণ ব্যাটার তৈরি করেছি এই ব্যাটারটা দিয়ে 7টি কাপ কেক তৈরি করা যাবে। কাপের মাঝে ব্যাটারগুলো দেওয়ার সময় পুরো কাপ ভরে দিবেন না, অর্ধেকের একটু বেশি করে দিবেন তাহলে কিন্তু হবে। আর পুরো কাপ ভরে দিলে কিন্তু কেকটা বেক হওয়ার সময় ফুলে কাপ থেকে বের হয়ে যাবে। ব্যাটারগুলো কাপের মধ্যে দেওয়ার পর একটু ট্যাপ করে দিলাম যাতে কোনো বাতাস থাকলে বের হয়ে যায়। এদিকে চুলায় 5 মিনিটের জন্য একটা প্যান গরম করতে দিয়েছি, আর এই প্যানগুলো একটু মোটা তলাযুক্ত নেবেন তাহলে কেকগুলো ভালো হবে। আর একটু গরম হয়ে আসার পরে আমি একটা স্ট্যান্ড দিয়ে একটা বেকিং প্লেটের উপরে কাপগুলোকে দিয়ে দিলাম। আর উপর দিয়ে একটু কুচি করা কাঠবাদাম ছড়িয়ে দিচ্ছি। আপনি চাইলে নারিকেলও ছড়িয়ে দিতে পারেন, বাদাম অথবা নারিকেল যে কোনো একটা দিবেন, তাহলে দেখবেন খেতে অনেক মজার হবে। এখন একটা কাচের ঢাকনা ইউজ করছি, আর ঢাকনার যে ছিদ্র থাকে সেটা টিস্যু পেপার দিয়ে সুন্দর করে বন্ধ করে দিলাম। আর দেখুন চুলার আঁচটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, একদম লো থেকে সামান্য একটু বেশি এরকমভাবে আমি 40 মিনিট ধরে কেকটা বেক করেছি। আর এই ঢাকনার উপরে কিন্তু আমি একটা টাওয়েল চাপা দিয়েছিলাম, এতে করে কেকটা বেক হতে ভালো হয়, যেহেতু কাচের ঢাকনা ব্যবহার করেছি। আর যদি টাওয়েল না ব্যবহার করেন সেক্ষেত্রে বাতাসটা বেরিয়ে যেতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে একটা টুথপিক দিয়ে আমি কেকগুলোকে চেক করে দেখাচ্ছি। দেখুন টুথপিকের সাথে কোনো ধরনের লিকুইড বা ভেজা ভাব নেই, অর্থাৎ কেকগুলো বেক করা হয়ে গেছে। এই পর্যায়ে চুলাটা অফ করে আমি 5 মিনিটের জন্য একটু ঢেকে রাখবো, এতে করে কেকগুলো ভালো মতো সেট হবে আর মোল্ড আউট করা সহজ হবে।
হালকা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি প্যান থেকে কিন্তু পাত্রটা উঠিয়ে নিয়েছি। এখন একটা পাতলা ছুরির সাহায্যে আমি এই কেকগুলোকে কাপ থেকে আলাদা করে নিচ্ছি। চাইলে ছিঁড়েও ফেলতে পারেন, আর নিচের দিকে একদমই লেগে থাকে না, খুব সুন্দরভাবে মোল্ড আউট করা যায়। আর দেখতেই পাচ্ছেন কেকগুলো কতটা স্পঞ্জি হয়েছে, একদম পারফেক্ট কাপ কেক তৈরি করা হয়ে গেছে। সবগুলো একইভাবে আমি মোল্ড আউট করে নিচ্ছি। আর কেকগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, আর কতটা পারফেক্ট, আর কালারটাও কিন্তু অসাধারণ। আমি একটি কেক ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা পারফেক্ট আর স্পঞ্জি। আর কেকটা নেয়ার জন্য আরেকজন অধীর আগ্রহে অপেক্ষা করছে। আপনাদের বাসায় এরকম কেক লাভার থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আজকের কেকের রেসিপি কেমন লেগেছে কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।
সেটা
ভালো লাগলে একটি লাইক দিবেন আর ভিডিওটি প্রিয়জনদের মাঝে শেয়ার করতে পারেন।
আর
যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।